lau patay koi mas vapa এটা আমাদের গ্রাম এলাকার খুবই জনপ্রিয় একটা খাবার। বিশেষ করে শীতের দিন সকালবেলা বিলের তাজা তাজা কৈ মাছ দিয়ে আর গাছের কচি লাউ পাতা দিয়ে এই রেসিপিটা করা হয়। ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি বড় সাইজের তিনটা কৈ মাছ নিয়ে এসেছি। মাছগুলোকে কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর মাছের গা একটু ডিপ করে কেচে দিয়েছি যাতে করে মশলাটা খুব ভালো করে মাছের সঙ্গে ঢুকে। তো এবার মাছগুলোকে ম্যারিনেট করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, সাথে এখানে আমি অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। যদি গ্রেভিটা আরও একটু বাড়িয়ে নিতে চান তাহলে কিন্তু পেঁয়াজ বাটার পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুপাতে দিতে পারবেন। সাথে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া ও হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব প্রাণের খাঁটি সরিষার তেল। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এখন মাছগুলোকে খুব ভালো করে মেয়োনিট করে এটাকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। তবে অবশ্যই কিন্তু রেস্টে রাখতে হবে, নাহলে কিন্তু মাছটা খেতে অত বেশি ভালো লাগবে না বা স্বাদটা অত বেশি ভালো আসবে না। আর সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলটাও ব্যবহার করা যেতে পারে, তবে তাতেও টেস্টটা এত বেশি ভালো আসবে না। আর এখানে আমি বেশ কিছু লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকেও শীতটা ফেলে দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম পানি ঝরে যাওয়ার জন্য, অবশিষ্ট যে পানিটা যাতে ঝরে যায়। তো এবার সরাসরি আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় আগে থেকেই একটা হাঁড়িতে আমি পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা খুব ভালো করে মানে বলক আসার জন্য, যাতে করে ভাপটা বেরিয়ে আসে। আমি এখানে অবশ্য রাইস কুকারের পাতিলটাই সরাসরি বসিয়ে দিয়েছি। আর রাইস কুকারের যে ছাঁকনিটা থাকে ওটার উপরেই আমি এটাকে সিদ্ধ করব, যেহেতু আমার কাছে এক্সট্রা কোনো চালনি নেই সিদ্ধ করার জন্য। তো এবার প্রথমে লাউ পাতাগুলোকে এমনভাবে ছড়িয়ে দিব যেন মাছটা আর মশলাগুলো দেওয়ার পরে যাতে করে মশলাটা বের না হয়ে যায় ভাপে, কারণ ভাপানোর পরে কিন্তু আস্তে আস্তে করে লাউ পাতাটা একদম চুপসে যাবে। তাই পাতাটাকে এমনভাবে সেট করতে হবে যেন মাছের মশলা থেকে মশলাটা যেন চুয়ে চুয়ে নিচে না পড়ে যায়। তো এখন উপরে আমি মাছগুলোকে দিয়ে তার উপরে আমি মশলাগুলোকেও খুব সুন্দরভাবে দিয়ে দিব, যাতে করে মশলাটা মাছের প্রতিটা অংশে অংশে খুব ভালো করে ঢুকে।
আর দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করে নিয়েছি। এখন বাকি যে লাউ পাতাগুলো আছে উপর থেকে দিয়ে এটাকেও এমনভাবে সেট করে দিতে হবে যেন মশলাটা কোনোভাবেই বাহির না হতে পারে। তো সম্পূর্ণ লাউ পাতা দিয়ে আমি একদম ঘিরে দিয়েছি। উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে ভর্তা করার সময়, মানে লাউয়ের পাতাটা ভর্তা করার সময় যদি এক্সট্রা কোনো ঝালের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি এখান থেকে কাঁচামরিচটা ব্যবহার করব। আর উপরে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি যাতে করে দ্রুত শাকটা সিদ্ধ হয়ে যায়। এবার ঢেকে এটাকে আমি সিদ্ধ করব চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে পুরোপুরি চল্লিশ মিনিট। পুরোপুরি চল্লিশ মিনিট পরে কিন্তু এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এবার আমি এটাকে খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি পাতা, লাউ পাতা এবং মাছটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর অফ ক্যামেরায় কিন্তু একবার আমি চেক করে নিয়েছি, অলরেডি পাতাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন প্রথমে আমি উপর থেকে পাতাগুলোকে সরিয়ে নিচ্ছি। ভর্তা করার জন্য এটা কিন্তু আলাদা আলাদা করে ভর্তা করব। আর এখন ভিতরের মাছগুলোকেও একটা স্পুনের সাহায্যে আমি বের করে নিচ্ছি। মশলা সহ এই মাছটা বের করতে হবে। আর আমি আপনাদের আগেই বলেছি যদি মশলার পরিমাণটা একটু বাড়িয়ে নিতে চান তাহলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে হবে। তো মাছটা তুলে নিয়ে অবশিষ্ট যে মশলা ছিল শাকের সঙ্গে এটা দিয়ে শাকটাকে খুব ভালো করে আমি চটকে ভর্তা করে নিয়েছি। আর হাতে মেখে এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো এবার আমি একটু সার্ভ করে নিচ্ছি, যদিও আমি আপনাদের ভাত খেয়ে দেখিয়ে দিতে পারিনি। তবে এই কৈ মাছ দিয়ে আর এই লাউ পাতার ভর্তা দিয়ে আপনারা কিন্তু নিমেষেই পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন, অন্য কোনো সবজির কোনো প্রয়োজন হবে না। যদি কেউ এই রেসিপিটা কখনো ট্রাই না করেন একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর ঠান্ডায় একদম আমার গলাটা বসে গেছে, তাই ভয়েস ওভারটা দিতে খুব কষ্ট হলো এবং ভয়েস ওভারটা ঠিকমতো আমি দিতেও পারিনি, তার জন্য সবাইকে সরি বলে নিচ্ছি। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।